বাসায় যদি হঠাৎ মেহমান চলে আসে তাহলে কিন্তু আপনারা ঝটপট মাত্র কয়েক মিনিটের মধ্যে এই মজাদার নাস্তাটা তৈরি করে দিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's kitchen. ডিম আর পাউরুটি দিয়ে খুবই মজাদার এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন মাত্র 10 মিনিটে। এই নাস্তাগুলো খেতে অনেক বেশি টেস্টি আর হেলদি হওয়ার কারণে আপনারা চাইলে এটা সকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনও কিন্তু তৈরি করে দিতে পারেন। আশা করছি আজকের রেসিপি ভালো লাগবে। প্রথমে একটা মিক্সিং বলে আমি এখানে রুম টেম্পারেচারে থাকা ২টা ডিম ভেঙে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে দিবেন। 1 চিমটির মতো দিয়ে দিচ্ছি লবণ। মিষ্টি খাবারে যদি লবণ পছন্দ না করেন স্কিপ করতে পারেন। ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যাতে করে ডিমের মধ্যে কোনো ধরনের লাম্পস না থাকে। ডিম আর চিনিটা খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এখন এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে এখানে অল্প পরিমাণে এলাচ গুঁড়া বা ভ্যানিলা এসেন্স দিতে পারেন। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিব। এবার আমি পাউরুটিগুলোকে রেডি করে নিব। প্রথমে আমি এখানে 4 পিস পাউরুটি নিয়েছি। এবার পাউরুটির চারপাশে যে ব্রাউন কালারটা আছে সেটাকে কেটে আলাদা করে নিতে হবে। আমি আজকে যে দুধ ডিমের মিশ্রণটা নিয়েছি সেখানে প্রায় 8 থেকে 10 পিস পাউরুটি তৈরি করা যাবে। তো আমি 6 পিস তৈরি করে নিচ্ছি। আর এই যে ব্রাউন অংশগুলো কেটে নিয়েছি ওইগুলোকে চাইলে আপনারা ফেলে না দিয়ে ব্রেড ক্রাম্ব তৈরি করে নিতে পারেন। এবার 4 পিস পাউরুটি আমি মাঝখান বরাবর কেটে এরকম 4 টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে 2 পিস করেও টুকরো করে নিতে পারেন। আমি কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এভাবে করে আমি 4 টুকরো করে নিয়েছি। সবগুলো পাউরুটি আমি একই সাইজের কেটে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বাটার। বাটারটাকে খুব ভালোভাবে মেল্ট করে নিতে হবে। বাটারটা যখন খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে চুলার আঁচটাকে একদম লো করে দিতে হবে। এখান থেকে 2 পিস করে পাউরুটি নিয়ে দুধ ডিমের মিশ্রণের মধ্যে খুব ভালোভাবে এটাকে কোট করে নিতে হবে। ডিম দুধে বেশিক্ষণ রাখা যাবে না, জাস্ট উল্টে পাল্টে ভালো করে সোপ করে নিয়ে সঙ্গে সঙ্গে উঠিয়ে কিন্তু সরাসরি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে অনেকগুলো নাস্তায় প্যানের মধ্যে একসঙ্গে দেওয়া যায়, তো আমি অনেকগুলো নাস্তায় একসঙ্গে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার হিটটাকে একদম লো করে এই নাস্তাগুলো ভাজতে হবে। চুলার হিট বাড়ানো যাবে না, এতে করে নিচে কিন্তু সঙ্গে সঙ্গে কালার চলে আসবে আর মাঝখানে যে ডিম দুধের মিশ্রণটা আছে সেটা ভালোভাবে কুকড হবে না, খেতে তখন আর ভালো লাগবে না। চুলার আঁচটাকে লো করে কিন্তু একটু সময় নিয়ে এটাকে ভাজতে হবে। এবার এক পাশে যখন কালার চলে আসবে আমি এবার উল্টিয়ে দিচ্ছি। আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর পাউরুটির চারপাশটাও কিন্তু একটু ভেজে নেবেন, এতে করে খেতে খুব ভালো লাগবে।
এভাবে উল্টে পাল্টে নাস্তাগুলোকে চারপাশ থেকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এভাবে একটু সময় নিয়ে যদি উল্টে পাল্টে ভেজে নেন তাহলে নাস্তাগুলো খেতে বেশি মজা লাগে। তো দেখতে পাচ্ছেন আমি এই নাস্তাগুলো চারপাশটা কিন্তু খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো নাস্তাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি প্যান থেকে নাস্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি। সবগুলো নাস্তা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন এই নাস্তাগুলো কিন্তু দেখতে এখনই অনেক বেশি লোভনীয় লাগছে। এবার এই নাস্তাগুলোকে আরও একটু আকর্ষণীয় করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়া দুধ আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি। এবার এই গুঁড়া দুধ আর চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু একসঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এই নাস্তাগুলোকে গুঁড়া দুধ আর চিনির মধ্যে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। দুধ চিনির মধ্যে কোট করার পরে দেখতেই পাচ্ছেন এটা কতটা আকর্ষণীয় হয়েছে দেখতে, আর খেতেও অনেক বেশি মজা হয়েছে। বাচ্চারা তো এটা খুবই পছন্দ করে খাবে, আর এটা টিফিনে দিলে কখনোই ফেরত আসবে না, টিফিন বক্স একদমই খালি আসবে। সকালে যারা হেলদি নাস্তা খুঁজেন তারা একবার হলেও এটা বাসায় ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। এছাড়াও হঠাৎ যদি বাসায় মেহমান চলে আসে ঝটপট এই নাস্তাটি তৈরি করে দিতে পারেন। আমি একটা নাস্তা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। নাস্তাটি দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক বেশি মজা। আপনারা যখন বাসায় ট্রাই করবেন নিজেরাই বুঝতে পারবেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।